বিয়ে বাড়িতে যুবক খুন, ফাঁসির দাবিতে আদালতের সামনে বিক্ষোভ পরিবারের সদস্যদের। ঘটনা দুর্গাপুরের নিউ টাউনশিপ থানা এলাকার। যা জানা যাচ্ছে, বিক্ষোভের সময় পুলিশ পৌঁছালে পুলিশকে ঘিরে ধরেই চলে বিক্ষোভ। চরম উত্তেজনা ছড়ায় দুর্গাপুর আদালত চত্বরে। চলতি মাসের 9 তারিখ দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার ভ্যাম্বে কলোনিতে বিয়ে বাড়িতে খুন হয় আতিশ বেদ নামের যুবক। মৃত যুবক পাণ্ডবেশ্বরের বাঙালপাড়ার বাসিন্দা ছিল। ঘটনায় গ্রেফতার করা হয় বরপক্ষের চারজনকে। পুলিশি হেফাজত শেষে শনিবার ধৃতদের মহকুমা আদালতে পেশ করা হয়। এদিন সকাল থেকে ধৃতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে দুর্গাপুর মহকুমা আদালতের সামনে বিক্ষোভে সামিল হন মৃত যুবকের আত্মীয় পরিজনেরা। পরিস্থিতি সামাল দিতে দুর্গাপুর থানার সিটি সেন্টারে ফাঁড়ির পুলিশ পৌঁছায়। পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ শুরু করে দেয় আতিশের আত্মীয় পরিজনেরা। এই ঘটনাকে ঘিরে উত্তেজনার পরিস্থিতি তৈরি হয় মহকুমা আদালত চত্বরে। মৃত যুবকের মা কর্মিলা বেদের দাবি, এই ঘটনায় মূল অভিযুক্ত টাকলু পাসওয়ানের ফাঁসি চাই। এই ঘটনার সাথে আরও যারা জড়িত তাদেরও দৃষ্টান্তমূলক শাস্তি চাই। সেই দাবিতেই আমরা আদালতের সামনে বিক্ষোভ দেখাচ্ছি।
আমার ছেলেকে ওই টাকলু বেদ মার্ডার খুন করেছে, মার্ডার করেছে। আমার ছেলে বিয়ে খেতে গিয়েছিল। আমার ছেলে বললো, বলছে মা আমি মামার বাড়ি গেছি বিয়ে খেতে, আমার বাড়ি পান, হ্যাঁ বিয়ে ভোজ খেতে, নিমন খেতে। তো বললাম, বলছি ঠিক আছে তুমি মামার বাড়ি যাচ্ছ তাহলে যাও, বিয়ে খেয়ে চলে আসবি। আর বরযাত্রীরা কী করলো, যারা বরের মানে যারা বিয়ে করতে এসেছিলো ওরা কী করলো, ওরা তো জানে না যে বোম পিস্তল নিয়ে আসবে।
ওরা তো জানে না যে বোম পিস্তল নিয়ে আসবে, বোম পিস্তল নিয়ে ছেলেকে কাউকে মার্ডার করে দেবে, ওরা তো এগুলো জানে না।
ওরা বোম পিস্তল নিয়ে এসে আমার ছেলেকে আগে অনেক মন্দ মতন মেরেছে, তারপরে গুলি করে ওকে মেরেছে। তারপর গুলি করে মেরে কায় না বলি
এখন কি হয়েছে?
ওখন আমি চাই যে ওখন যে টাকলু বেদের ফাঁসি হোক।
এখন আমাদের চাই আমাদের কঠোর ওকে বেল যেমনি না হয়।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।